হ্যালো গাইস, আজকে এখন আয়ান দিদি No.1-এর
মাংসের ঝোল,
মাংস টাংস সবই আছে।
এই যে মিউজিক ভিডিওটা খুব পছন্দ করে, তো এখন সেটাই ও ট্রাই করবে।
ঝোল তো খাওয়া যাবে না। এমনি সবজির কি আছে?
চলো এখন দেখা যাক।
না, এই আলু ভাজা আর একটু ভেন্ডি নাই মনে হয়,
তো এই যে এই ফোনে চলছে কিন্তু সং, আর ও কানে হেডফোন পুরে নিয়েছে।
আলু ভাজা তো চলবে না।
আর দুধ রুটি খাও।
আর এখন তাকে বলা হবে কিছু ওয়ার্ড, দেখি ও পারে কি।
तुमको दीजिए जीरा तुम जाओ
ভেন্ডি মেন্ডি যদি থাকে
তো স্টার্ট স্টার্ট, কে স্টার্ট করো?
आँखों से लीजिए आज
রোয়ার দে।
আয়ান।
की रात।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি,
দুধটা খুব পাতলা করতে হবে। গরুর দুধ না এসে আমুল?
ভালো করে কানে দাও।
আমি বুঝতে পারবো না, তুমি বলো।
হ্যাঁ, প্যাকেট আমুল
প্যাকেট।
চাউমিন,
পাতলা।
টমি,
চাউমিন।
টাকি,
আবার মুখ, গান বন্ধ হয়ে গেছে, গান বন্ধ হয়ে গেছে।
জোর বল,
হচ্ছে ভিতরে গান হচ্ছে,
চাউমিন,
টিটু,
মুখের দিকে তাকাও।
বল জোরে বল,
চাউমিন,
কাউ,
চাও
কাউ,
হচ্ছে না।
চাও চাও
আউ,
চাউমিন,
কামিলি,
জোরে বল।
চাউমিন।
কাউ মিলি,
এবার আমি বলি চাউমিন হয়ে গেছে, তার মানে egg roll.
কামিন, Egg roll,
হ্যাঁ, দিল্লি,
হ্যাঁ,
দিল্লি, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর।
অত জোরে বললে হচ্ছে শুনতেই পাচ্ছে তো।
হ্যাঁ, শুনতে গেছে।
কি
আর কান থেকে নেমে যেছে তো, তোর কানে সেটিং হচ্ছে না।
তো কান থেকে নেমে যাচ্ছে তো। আরো আরো ছোট করো, এটা ছোট করো।
ছোট মানুষ না, আর বড় মানুষ।
ছোট করবো? ছোটই তো আছে।
হ্যাঁ, এবার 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 কানে দাও, ছোট করো, ছোট করো, ছোট করো।
ঠিক আছে, ছোট হয়েছি।
এবার দাও কানে। গানের তো ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে রে।
অন্য গান না, মনে একটা গান বারবার সেটা নেমে দিছে,
দাঁড়া,
নেমে যেছে, তাহলে তো শুনে দিয়েছে।
তুমি চেপে ধরে থাকো।
ধরে থাকি।
দুধের প্যাকেট তো
আমু আমু ছি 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 রে নদীর ভিতরে ডিজে গান, ওইটা শুনছি। ছি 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 রে নদী গানটা তো ডিজে ঘরের ভিতরে মাঝখানে। জিজ্ঞেস করো, আমি জিজ্ঞেস করো কি জিজ্ঞেস করবেন না তো গান করবেন তো করেন।
আপেল,
আপেল,
ঠিক আছে, দে
কলা,
কলা,
গরম পানি দেওয়া দু গ্লাস মতন,
ফুগলা, ফুগলা,
হ্যাঁ কলা,
চামচ মামচ সব আছে, গুলে দে।
ফুগলা, ফুগলা, ফুগলা।
পুলা, কে কুলা,
ইসরাত,
কুল, হ্যাঁ কি?
ইসরাত, ইসরাত, ইসরাত।
এই ইসরাত বলছে, ইসরাত ইসরাত।
হ্যাঁ
হ্যাঁ, শুনে বন্ধ, গান বন্ধ করে।
তাই কি হয়েছে শুনতেছি, কি হয়েছে তাই হয়েছে।
ইসরাত, ইসরাত।
ডিচকি।
ডিজে, হ্যাঁ।
ওই লোক।
ওই দে ছেলে।
কাকা ফোন করলে।
হ্যাঁ।
ছেলের নাম কি?
ইসরাত।
মজিবর কাকা কাকাই।
ইসরাত।
হ্যাঁ।
আয়ান পাদুড়ি, আয়ান পাদুড়ি।
আয়ান।
পাদুড়ি।
লিও মনে করে।
পাদুড়ি।
পালু।
পাদুড়ি।
কে?
পাদুড়ি।
পাদুরি।
হ্যাঁ।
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 হ্যাঁ, লিও নি ওর কাছে মেলা দিন।
টাকা দেখা।
লিও।
কুকুর, কুকুর।
এক জায়গাতে মাংসটা ভালো করে করে
কুল।
কুকুর।
নিতে বলো, হ্যাঁ।
কুল।
কুকুর।
বলে এক জায়গাতে আলাদা একটা ক্যারি করে নেবেন আমাদের জন্য, ছেঁচড়া মেচড়া নোংরা টোংরা যেন না
কুকুর।
উ।
থাকে। ও লিয়ায় না, খায় না।
কুকুর।
কুল।
একটু স্পেশাল করে আলাদা ক্যারি করে নিয়েন 2 কিলোর
আমি না গান শুনি।
কুকুর।
জন্য মানুষ আসবে।
আমি একটা গান শুনি, ঠিক আছে? কত কত পারিনি, কি কি পারিনি?
অনেক কটাই পারোনি।
কি বলেন?
দুটো পেরেছো, তিনটে পারোনি, পাঁচটার মধ্যে।
তাহলে আমি চারটে পেরেছি। আমি চার পেয়েছি।
দুটো পেরেছো, ফোর পেয়েছো।
হ্যাঁ, কিন্তু আমার একটা কথা বলবো, কি কি পারিনি বলেন তো?